এখন আমি সাইকেল চালিয়ে চলছি রাজশাহীর রাস্তায়। আবহাওয়াটা দারুণ আর রাস্তার অবস্থা এক কথায় চমৎকার। রাস্তার মাঝ বরাবর ল্যাম্পপোস্টের সারি, একটার পর একটা দাঁড়িয়ে আছে পরিপাটি করে। এই রাস্তা ধরে সাইকেল চালাতে খুবই ভালো লাগছে। এই রাস্তায় কোনো ভাঙ্গাচোরা নেই, চাকা খুব সহজেই গড়িয়ে যাচ্ছে। পাশ দিয়ে গাড়ি চলছে, সবাই ঠিকঠাক লেনে আছে, কোনো হর্নের ঝামেলা নেই। রাস্তার দুই পাশে গাছের সারি, বিকেলে রোদ পড়েছে গাছের পাতায়, ছায়া এসে পড়েছে রাস্তায়, দেখতে খুবই সুন্দর লাগছে। আমি ধীরে ধীরে সামনে এগোচ্ছি। এভাবে সাইকেল চালাতে চালাতে শহরটা ভালোভাবে দেখা যায়। এই জায়গাগুলো খুব সাধারণ, কিন্তু এক ধরনের আপন অনুভূতি দেয়। এই শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুশৃঙ্খল আর অনেক শান্ত। রাস্তা ধরে এভাবে সাইকেল চালাতে চালাতে সেটা আরও ভালোভাবে বোঝা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।